পিছনে দৌড়াইলাম, টাকা পয়সা বাড়ি গাড়ি, চিন্তা করলাম না যে এই বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ কোনো কাজে আসবে না। আজকে আমার ক্ষমতা আছে, এই ক্ষমতাও চিরদিন কি থাকবে না, এই ক্ষমতা একদিন শেষ হয়ে যাবে। আমরা দেখলাম না কিছুদিন আগে আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী যিনি ছিলেন, দুপুরে ভাত রান্না করেছে, মাছ গোশ, নিজের খাওয়ার জন্য খেতে পারেন নাই। কি বলেন? আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, সব কিছু করতে পারে। অমানুষ আসেন একাগ্রতা নিয়া, মহাব্বত নিয়া আল্লাহর কাছে খালেস তওবা করি। আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ গুনাহগার, গুনাহ ছাড়া আছি। আল্লাহ নবীর আমলনামায় গুনাহ ছিল না, তারপরে হুজুর দৈনিক শতবারের দেখি কি বলে, আমরা কত গুনাহ হাতের দ্বারা, পায়ের দ্বারা, জবানের দ্বারা কত গুনাহ আমরা করেছি। জীবনের একটা মুহূর্ত আল্লাহর কাছে তওবা করি না। উচিত প্রত্যেকটা মুহূর্ত বেশি বেশি ইস্তেগফার পড়া। ইস্তেগফার কেন পড়ি আমরা? গুনাহ মাফের জন্য, ঠিক না? আল্লাহওয়ালা বুজুর্গানে জিন যারা, তারা প্রত্যেকটা মুহূর্তে ইস্তেগফার তওবা পড়ে। আল্লাহ না জানি কোন দৃষ্টির দ্বারা, হাতের দ্বারা, পায়ের দ্বারা, সোনার দ্বারা, কোন জিনিসের দ্বারা আমার কি হয়, গুনাহ হয়। আর মানুষ যখন গুনাহ করে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত আল্লাহ শয়তানের ফেরেবে পড়ে, যৌবনের তারবার তাড়নায় পড়ে, বন্ধু বান্ধব ফেরেবে পড়ে গুনাহ করছি, আর আল্লাহ ওই ব্যক্তিরা কি বিশ্বাস হয় না? যারা তওবা পড়ে, আপনার আমার গুনাহ যদি পাহাড় পরিমাণে হয়, আল্লাহ কয় বান্দা নৈরাশ হইও না, ওই পাহাড় পরিমাণে গুনাহ নিয়ে যদি আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ তোমারে মাফ করে দিব। আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা আমার রহমত থেকে নৈরাশ হয় না। আল্লাহ বান্দা বানাইছেন দয়া করে, মায়া করে, মহাব্বত করে। আবার এই আল্লাহ জানেন যে এই বান্দা দুনিয়ায় গিয়ে গুনাহ করবে, এই জন্য তওবার দরজা খোলা রেখেছে। এই বান্দা যখন আল্লাহর কাছে খালেস তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করে দিবেন। জোরে বলুন।
আমাদের মাযহাব কয়টা? হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, ঠিক কিনা কথা বলে? হাম্বলি মাযহাবের যিনি ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল, উনি যদিও কখনো সংবাদ পেতেন যে অমুক জায়গা কক্সবাজার, ওই রাঙ্গামাটি, বান্দরবন, সেখানে এক ব্যক্তির কাছে গেলে সেখানে সেখান থেকে রসুলের হাদিস কি সংগ্রহ করা যাবে। সুবহানাল্লাহ। তো এই সংবাদ পেয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল উনি সেখানে চলে গেলেন। তো যাওয়ার পরে এক লোকের সাথে দেখা, সালাম বিনিময় করলেন, নাম জিজ্ঞেস করলেন, ভাইজান আপনার নাম কি? বলে আমার নাম অমুক। বলে আমি তো আপনার কাছে আসছি। কি জন্য আসছেন? আপনার কাছে নাকি রসুলের কিছু হাদিস আছে, আমি সংগ্রহ করার জন্য আসছি। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল যখন লোকটাকে বললেন, লোকটা বললেন আপনি একটু অপেক্ষা করেন। বেচারা গাদা পালতেন, কি বলতেন? গাদা ঘোড়া এগুলো পালতেন। তো আসলে এগুলো ছুটে গেলে ধরা কি কঠিন না কি বলে? যারা গরু পালেন তারা জানে যে গরুর পিছনে দৌড়ানো লাগে। তো এখন ছুটে গেছে, ধরতে পারতেছে না। বেচারা কি করছে, ঘর থেকে একটা ডিশ নিয়ে আসছে। ডিশে করে আমরা অনেক সময় গরুরে, ছাগল রে এগুলারে খাবার দেই না কি বলে? তো বেচারা ঘর থেকে খালি একটা ডিশ এনে যখন দেখাইছে, গাদাটা দৌড়ায় কি ডিশের কাছে আসছে। কিসের জন্য? জানে যে ডিশের মধ্যে কি খাবার আছে, ওই লোভে আসছে। আইসা দেখে ডিশে কি নাই, খাবার নাই। কাছে আসছে, অমনি মালিক কি আরে বাইন্দা ফেলাইছে। ইমাম আহমদ ইবনে হাম্বল লক্ষ্য করছে যে লোকটা তো ধোকাবাজ, খালি ডিশ দেখাইয়া সে কি করছে, গাদারে আটকাইছে। তো এখন ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তা করে যে না, এই লোকের হাদিস সংগ্রহ করা যাবে না, লোক ধোকাবাজ। তো উনি রওনা হয়েছে। ওই লোক পিছন থেকে ডাক দেখো, ভাই আপনি না হাদিস সংগ্রহ করার জন্য আসছেন, নেবেন না? আপনার হাদিসের আমার কি দরকার? ইমাম আহমদ ইবনে হাম্বল উনি বাড়ির দিকে রওনা করেছেন। শীতের রাত, দীর্ঘ পথ, উনি হাঁটতে হাঁটতে এক মসজিদে গিয়া মাগরিবের সালাত আদায় করেছে। এরপরে মাগরিব পরে এশা ওখানে কি আদায় করলেন। চিন্তা করলেন যে এশা পরে এরপরে সারা রাত অর্থাৎ ফজরের আগ পর্যন্ত ইবাদত বন্দি করে কি রাত পার করব। তো এখন কিছু সময় পর মসজিদের খাদেম সাহেব আসছে, কয় ভাই তাড়াতাড়ি বেরোন, এই মসজিদে কাউকে কোনো মুসাফির কি কর্তৃপক্ষ নিষেধ। আমি মুসাফির মানুষ, কোথায় যাব, শীতের রাত, একটু বসে আল্লাহ বিল্লাহ। কয় না না, এখানে তাড়াতাড়ি বেরোন, এখানে থাকতে দেওয়া। ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদ থেকে বের হইয়া হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে দেখেন একটা বাজার। ওই বাজারের মধ্যে এক রুটির দোকানদার রুটি ভাজতেছে, তার দোকানটা খোলা। ইমাম আহমদ ইবনে হাম্বল গিয়া ওই রুটির দোকানদারের সামনে দাঁড়ায় সালাম দিলে। কি দিলেন? সালাম দিলেন। উনি সালামের জবাব দিলেন। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে, ভাইজান আমি তো একজন মুসাফির মানুষ, অনেক দূর থেকে আসছি, এই শীতের রাত কোথায় যাব, আপনার চুলার পাশে বসে আমি একটু কি বসে রাতটা পার করে দিব। কয় কোনো সমস্যা নাই, আপনি কি করেন বসে। তো শীতের দিনে চুলার আগুনে একটু শরীরটা গরম হয়, হয় না কি বলেন? তো উনি পাশে বসে বসে শুনতেছে আর তসবিহ তাহলিল করতেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমরা যদি সময় পাই আমরা কি করি? দুনিয়ার যত ভেজাল কোজাল যা আছে সংসার থেকে শুরু করে একেবারে আন্তর্জাতিক পর্যায়ে, ঠিক না কি বলে? এই এই সব নিয়ে কি আলোচনা, হাসাস। আর আল্লাহওয়ালাদের কাজ হলো কি, বসে সময় তারা নষ্ট করে না, তসবিহ নিয়ে বা হাতের কর গুনে গুনে কি করে, আল্লাহকে স্মরণ করে। ঠিক কিনা কথা বলে? ইমাম আহমদ ইবনে হাম্বল দেখতেছেন ওই লোকটা তার ঢিস থেকে যখন তার আটার খামির থেকে আটা নেয়, ইস্তেগফার পরে আবার এই আটা যখন কি করে ফিরার মধ্যে বেলে তাওয়ার মধ্যে দেয়, যখন নামাইয়া পটের মধ্যে বইরে রাখে আবার ইস্তেগফার পরে। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল এটা দেখে চিন্তা করতে লাগলেন। তো কিছুক্ষণ পরে বলতেছে, ভাইজান আপনি এই আমলটা কতদিন করেন? কয় আমি দীর্ঘদিন পর্যন্ত এই আমল করি। সুবহানাল্লাহ। কিসের পড়ি আমরা? কি বলেন? যদি বলি যে হাত উঠান, কে কয়বার দৈনিক পড়েন? একবার পড়াইয়া লোক কি বাবা কঠিন।
পুরুষেরাও পড়ি না, মহিলারা, অথচ গুনাহ ছাড়া কেউ নাই। পারবেন কেউ যে আমি গুনাহ করি না? আমাদের দেশের বড় বড় নেতারা করে। এক নেতা টাঙ্গাইল বাড়ি, আমি ক্ষমা চাবো আল্লাহর কাছে, আমি তো গুনাহ করি না। শয়তানের কি? আবার আর একজন ছিল নেতা, আমি তো নারায়ণগঞ্জ বিভিন্ন জায়গায় মাহফিল করতাম। আইসা মাহফিল শেষের শেষের দিকে আইসা আমার হুজুর দশ মিনিট সময় দেন, একটু দোয়া নেব। দশ মিনিট চল্লিশ মিনিট পার করে দেয়। দাঁড়ায় কয় যে আমি দৈনিক সত্তর বাহাত্তর রাকাত নফল না পইরে ঘুমাই না, চেহারা সুরাত দেখলে কাটটা শয়তান। ঠিক কিনা কথা? যেই লোকটা সত্তর বাহাত্তর রাকাত নফল নামাজ পড়ে ওই লোকটা তো নিঃসন্দেহে আল্লাহর ওলি। কি বলে, কোন সন্দেহ আছে? যেই লোকটা নামাজি নফল নামাজ কারা পড়ে? যারা পাঁচ ওয়াক্ত ফজর ফরজ নামাজ কি আদায় করে, ওই লোকটা তাহাজ্জুদ গুজারি। আবার যেই লোকটা তাহাজ্জুদ গুজারি ওই লোকটা আওয়াবিন ইশরাক চাশতের নামাজ সব নামাজ কি পড়ে। এখন যেইটার মুখে নাই দাড়ি, তাকাইলে মনে কাটটা শয়তান। ঠিক কিনা কথা বলে?